আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বাগাছড়া যে ঘোষপাড়া পানির লাইনের কাজগুলো করতেছিলাম, কাজগুলো কমপ্লিট করলাম। তো কাজগুলো কমপ্লিট করলাম। তো কিভাবে কাজগুলো মূলত লাইনগুলা কিভাবে কিভাবে যাচ্ছে এগুলো একটু আপনাদের বিস্তারিত বুঝাই বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, থ্রেড পাইপের কাজগুলো যেগুলো করলাম, তারপরে এখানে বলি এটা 4 ইঞ্চি পাইপ। এই 4 ইঞ্চি পাইপটা দেখুন, এটা টোটালি নিচে চলে গেছে। এটা হচ্ছে পানির লাইন, রান্নাঘরের যে বেসিংয়ের সিঙ্কের ভিতরে সিঙ্কের পানি যাওয়ার জন্য এই লাইনটি করা। আর এইখানে দুইটা পাইপ দেখতেছেন বন্ধুরা, এখানে যে বলবল লাগানো এটা হচ্ছে ট্যাঙ্কির লাইনটি নেওয়া আছে, এটা দিয়ে সোজা চলে গেছে, এখানে ট্যাঙ্কি থেকে আসছে। আর এখানে যে আরেকটি পাইপ দেখতেছেন, এটা সিঙ্কের ওখানে পাশে একটা ট্যাপ করা আছে, মোটরের লাইন, ডাইরেক্ট মোটরের লাইন এটা নিচে যাচ্ছে আর কি। দুই তলার ভিতর থেকে ডাইরেক্ট মোটর চালু করে যে পানিটা নিতে পারবে আর কি, ঠিক আছে। এজন্য মূলত আমাদের এখানে দুইটা পাইপ দেওয়া হয়েছে। ওপরেরটা আছে ট্যাঙ্কি থেকে আসতেছে, এটা ডাইরেক্ট মোটর চালু করলে সে পানিটা পাবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটু সামনে গেলেই এখানেও একটা বাথরুম আছে নিচে, এখানে একটা মোটরের লাইন সরাসরি নেওয়া আছে নিচের এই পাইপটা দিয়ে, আর এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে যাচ্ছে। এটা আমরা ইচ্ছা করলে ট্যাঙ্কির লাইনটি বন্ধ রেখে দিয়ে আমরা নিচে কাজগুলো করতে পারবো। অন্যান্য যে ট্যাঙ্কি আছে ওগুলা আবার চালু থাকবে। তার মানে আমাদের যেই বাথরুমে সমস্যা হবে, একটা ট্যাপ পরিবর্তন করতে গেলে আমরা একটা বলবল বন্ধ রেখে আমরা কাজগুলো করতে পারবো। আর ওই অন্য পাশে সবগুলাই কিন্তু আমাদের লাইনগুলো চালু থাকবে। এ কারণে মূলত আমাদের এই লাইনের এখানে বলবলগুলা করতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, এখানে দুইটা লাইন আছে, একটা গোসলের লাইন আর একটা প্যানবাটির লাইন। তো দুইটা 4 ইঞ্চি পাইপ দেওয়া আছে। আর এখানে দেখুন বন্ধুরা, আমাদের লাইনটি কিভাবে উঠতেছে। এইটা হচ্ছে মোটরের লাইন, একটা সরাসরি নিচে চলে গেছে, আরেকটা এখান থেকে আমাদের ট্যাঙ্কিতে উঠতেছে। দেখুন এখানে ইউনিয়ন করা আছে, ট্যাঙ্কির ভিতরে মোটরের লাইনটি উঠতেছে। তো এখানে দেখুন বন্ধুরা কিভাবে কাজটি করা হলো। এখানে দুইটা বলবল দেওয়া আছে। একটা বলবল হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। এই বলবলটি বন্ধ রেখে আমরা যদি এই বলবলটি ছাড়ি তাহলে আমরা ট্যাঙ্কিটি পরিষ্কার করতে পারবো, ঠিক আছে। তো আর এই বলবলটি আবার যদি চালু করে দেয় তাহলে আমাদের আবার সব বাথরুমে আমরা লাইনগুলো পেয়ে যাব, পানিগুলো পেয়ে যাব। তো এখানে টি করা আছে, এই সাইডে একটা একটা বাথরুম আর একটা রান্নাঘরের ভিতরে ট্যাঙ্কির লাইনটি যাচ্ছে। আর এখান থেকে আরেকটা লাইন যে যাচ্ছে দেখুন বন্ধুরা, তো এটা কিন্তু গ্যাস পাইপ, আমাদের এখানে এলবো করা আছে, এটা একটা গ্যাস পাইপ তোলা আছে। তো এখানে এই নিচের এটা সরাসরি আমাদের এখানে মোটরে চলে গেছে, দেখুন বন্ধুরা দেখাই। তো এখানে সরাসরি এখানে জল মোটরে চলে গেছে। এই দেখুন বন্ধুরা, এখানে কলের বোরিং করা আছে, এখানে জল মোটরে চলে গেছে, মাটির নিচ দিয়ে পাইপটি চলে গেছে, আর দেয়াল দিয়ে এইভাবে আমরা কাজগুলো করে দিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে ট্যাঙ্কি ফুল হয়ে গেলে আমাদের ওভার পানিটা দেখুন বন্ধুরা, ওভার পানিটা সোজা চলে যাবে ওই জায়গায় গিয়ে কলের ওখানে পানিটা পড়বে। তো এটা দ্বিতীয় তলা। তো এইখানে বন্ধুরা দেখুন দুইটা পাইপ দেওয়ার কারণ হচ্ছে ওই সাইডে আমাদের দুইটা বাথরুম আছে, আমি দেখাই। তো বন্ধুরা এখানে একটা এলবো করে আমরা দুইটা পাইপ নিয়ে গেছি। তো বন্ধুরা এখানে দেখুন একটা ট্যাপ লাগানো আছে, দেখুন বন্ধুরা পানির স্পিড খুবই ভালো। তো এটা হচ্ছে ছাদের ওপরে যদি কোনো ফুল গাছ বা ফল গাছ এসব লাগানো হয় সেক্ষেত্রে ছাদের ওপরে এখান থেকে পানি নিতে পারবে, এজন্য এখানে ট্যাপ করা আছে। তো এখানে দুইটা কিন্তু বলবল লাগানো আছে 1 ইঞ্চি, দুইটা বলবল কিন্তু বন্ধ আছে। তো বন্ধুরা এই বলবলটি কেন বন্ধ আছে, নিচে যে দুইটা বাথরুম আছে এখনও ওই দুইটা বাথরুমের ফিটিংসের কাজগুলা অফ আছে, মানে বন্ধ আছে। ওই দুইটা যদি করে তারপরে এখানে এই বলবল চালু করলেই নিচে পানি যাবে, ঠিক আছে। তো এই বলবল চালু করলেই নিচে পানি যাবে, এজন্য এখন চালু করা যাবে না। তো দুইটা বলবলই অফ আছে। তো দেখুন বন্ধুরা এখানে দুইটা বাথরুমের জন্য 1 ইঞ্চি পাইপ দিয়ে আমাদের ট্যাঙ্কি থেকে সরাসরি দুইটা লাইন আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, কোনো বাথরুমে পানি কমতি থাকবে না। তো এখানে দুইটা পাইপ দেখতেছেন 4 ইঞ্চি, দেখুন এটা এখানেও একটা পানির লাইন একটা মলের লাইন দেওয়া আছে। তো এগুলো সব কাজগুলো আমরা করে দিলাম। দেখুন বন্ধুরা ট্যাঙ্কি ফিটিংটি কীরকম দেখা যাচ্ছে দেখুন, ছাদের এক কর্নারে দেওয়া আছে, এক সাইড দিয়ে কাজ করা হয়েছে, ছাদের ভিতরে অনেক জায়গা আছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আমাদের কাজগুলো আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের কাজগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই কমেন্টে আপনারা।